আইন একটা তৈরি করেছে, যা মুসলিম সম্প্রদায়ের বিরোধী একটা ওয়াকফ আইন, এটাকে আমরা মেনে নিতে পারি না। সারা দেশ এখন এটা নিয়ে একটা উত্তেজনা চলছে। সুপ্রিম কোর্টে সত্তরটার উপরে মামলা দায়ের করা হয়েছে। মহামান্য সুপ্রিম কোর্ট কি ব্যবস্থা নেয় জানি না, আমার মনে হয় এই আইনটি হিমঘরে চলে যাবে। দেশের সংহতি, দেশের শান্তি শৃঙ্খলা যদি রক্ষা করতে হয়, এই আইনকে, আইন তৈরি হয়েছে কিন্তু আইনকে হিমঘরে নিয়ে যেতে হবে। আমার বিশ্বাস যে আদালতের নির্দেশে এটা হিমঘরে চলে যাবে। যাই হোক, এটাকে তীব্র ভাষায় আমরা নিন্দা করি। এবং কৈলাসহরেও, ত্রিপুরাতেও ওয়াকফ সম্পত্তি যা আছে আমি বিধানসভাতে তুলেছিলাম।